নমস্কার, সঞ্জয় দেবশাস্ত্রীর তরফ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত। ওপরতলার কীরকম ফ্ল্যাটে বাস করবেন, ওপরতলার কীরকম ফ্ল্যাটে বাস করবেন তা বলবো এই ভিডিওর মাধ্যমে। যারা ফ্ল্যাটে বাস করেন বা যারা ওপরে থাকতে ভালোবাসেন, মানে ওপরতলায় দ্বিতল তিনতল ওপরতলায় যারা ভালোবাসেন তাদের নিয়ে এই ভিডিও। ফেংশুইর মতে সরাসরি মাথার উপরে জল থাকা বিপজ্জনক, অর্থাৎ জলধারের ঠিক নিচে বসবাস বা ঘুমানো মনে বিপদ ডেকে আনা। আলো হাওয়া পাওয়ার সুবিধার জন্য বা সহজে ছাদ ব্যবহারের জন্য আপনি বহুতল আবাসনের ওপরতলার ফ্ল্যাট কেনার মনস্থ করে থাকেন, তাহলে সবার আগে আপনাকে একটি গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করতে হবে। আপনাকে খোঁজখবর নিয়ে বা নিজে পরীক্ষা করে দেখে নিতে হবে গোটা আবাসনের জন্য জল সংরক্ষণের ট্যাঙ্কটি ছাদের ওপরে কোথায় অবস্থিত। অর্থাৎ আপনাকে দেখতে হবে জলের ট্যাঙ্কটি আপনার পছন্দ করা ফ্ল্যাটটি ঠিক ওপরেই বসানো হয়েছে কিনা। যে আপনার যে উপরতলা যে ফ্ল্যাট যেখানে আপনি থাকবেন তার উপরের জলের ট্যাঙ্ক বসানো হয়েছে কিনা। অর্থাৎ আপনাকে দেখতে হবে জলের ট্যাঙ্কটি আপনার পছন্দ করা ফ্ল্যাটের ঠিক উপরে বসানো হয়েছে কিনা। যদি জলের ট্যাঙ্কটি আপনার নির্বাচিত ফ্ল্যাটের সরাসরি উপরে না থাকে, অন্য কোনো দিকে অবস্থিত হয়, তাহলে আপনি নির্দ্বিধায় ফ্ল্যাট কিনতে বা ভাড়া নিতে পারেন। আর যদি আপনার ফ্ল্যাটের বিশেষ করে শোবার ঘরের উপরে ছাদে জলের ট্যাঙ্ক থাকে, তাহলে জানবেন ওই ফ্ল্যাটে বসবাস আপনার পক্ষে মঙ্গলজনক হবে না। আপনার পক্ষে ওই ফ্ল্যাট কেনা বা ভাড়া নেবার ইচ্ছা পরিত্যাগ করা উচিত হবে। ফেংশুইর মতে এই প্রকার ফ্ল্যাট দুর্ভাগ্যজনক, অশুভ শক্তির উৎস। অতএব আপনি যখন ফ্ল্যাটে থাকবেন বা ফ্ল্যাট কিনবেন বা ফ্ল্যাট ভাড়া নেবেন, দেখবেন যে আপনার ছাদের ওপরে জলের ট্যাঙ্ক রয়েছে কিনা বা আপনি যে ঘরে শোবেন যে রুমে তার ওপরে জলের ট্যাঙ্ক রয়েছে কিনা। যদি অন্য কোথাও থাকে তাহলে খুব ভালো। আর যদি আপনার ছাদের তলায় বা ছাদের উপরে যদি জলের ট্যাঙ্ক বসানো থাকে তাহলে সেই ঘর নেওয়া অনুচিত, কারণ এইরূপ ফ্ল্যাট দুর্ভাগ্যজনক অশুভ শক্তির উৎস। এটা মাথায় রেখে আপনারা ফ্ল্যাট চয়েস করুন। অতএব আগে দেখে নেবেন যে আপনার ফ্ল্যাটের ছাদের ওপর আপনার ঘরের সোজা কোনো জলের ট্যাঙ্ক, জলের ড্রাম যাই হোক সেগুলো আছে কি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।